Disclaimer. This YouTube channel doesn't promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
এই অংশটি নিবেদন করছে।
Progressive Nursing Home and Hospital Association এর দক্ষিণ 24 পরগনা জেলা শাখার চতুর্থ জেলা সম্মেলন অনুষ্ঠিত হল ডায়মন্ড হারবার মুক্তাঙ্গন যোগ চর্চা কেন্দ্রের পাশের এক বেসরকারি লজে। 11ই ফেব্রুয়ারি ও 12ই ফেব্রুয়ারি এই দুদিনের সম্মেলনের আনুষ্ঠানিক উদ্বোধন করেন PNH এর রাজ্য চেয়ারম্যান শেখ আলহাজ উদ্দিন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ডায়মন্ড হারবার পৌরসভার পৌর পিতা প্রণব দাস। এদিন পৌর পিতা প্রণব দাস তার স্বাগত ভাষণে তুলে ধরেন ডায়মন্ড হারবার লোকসভা জুড়ে সম্প্রতি স্বাস্থ্য ক্ষেত্রে মানুষের সেবার লক্ষ্যে শুরু হয়েছিল সেবাশ্রম। সে সময় চিকিৎসকরা যেভাবে সহযোগিতা করেছিলেন তা অভূতপূর্ব। পাশাপাশি বেসরকারি চিকিৎসা ক্ষেত্রে কোন সমস্যা হলে পাশে থাকার বার্তা দেন।
আর আপনারাও আছেন, আপনাদের জন্য কি করতে পারি, যা যা আমরা করতে পারি। আপনারা জানেন যে সেবাশ্রয় অভিষেক বন্দ্যোপাধ্যায় যে ক্যাম্প করেছিলেন, সেই ক্যাম্পে অনেক ডাক্তারবাবু বিভিন্নভাবে আমাদের হেল্প করেছে। এটা আমাদের কাছে খুব গর্বের যে আমার ডায়মন্ড হারবার লোকসভায় যে তিনটি চারটি বিধানসভা সবচেয়ে কাজ, যেমন করে আমার ডায়মন্ড হারবার বিধানসভা আমাদের যে ডাক্তারবাবু যেভাবে হেল্প করেছেন, এই জন্য আমি গর্ব অনুভব করি। আর গর্ব অনুভব করি আরেকজনের জন্য যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মধ্যে তার প্ল্যানটা যে প্রত্যেকটা মানুষকে সুস্বাস্থ্য দিতে হবে, আমার লোকসভার প্রত্যেকটা মানুষকে সুস্বাস্থ্যের ব্যবস্থা করতে হবে, এই সুস্বাস্থ্যের ব্যবস্থা করতে হবে। এবং তিনি করেছেন। আপনি শুনলে অবাক হয়ে যাবেন, ডায়মন্ড হারবার বিধানসভায় 2,73,000 এতে অংশগ্রহণ করেছেন। আর অংশগ্রহণ করেছেন, ভাবতে অবাক লাগে যে আবার তিনি 16 মার্চ থেকে 20 মার্চ পর্যন্ত আবার সেবাশ্রয় প্রায় 280টা সারা লোকসভা চালিয়ে, কেননা এত মানুষের সাড়া পেয়েছেন। তাই সবার কাছে আমি জানি ডাক্তারবাবুরা এসেছেন, তারাও খুব দিবেন। আমি তো দেখেছি, আমি একসময় তো ডায়মন্ড হারবার মহকুমা যে হাসপাতাল ছিল, এখন জেলা হাসপাতাল, মহকুমা হাসপাতালে আমি জড়িয়েছিলাম, প্রতিটা ক্ষেত্রে ডাক্তারবাবুর সঙ্গে আমার ভালো সম্পর্ক ছিল। যারা ডাক্তারবাবু এসছেন তাদের জন্য আমি মনে করি তারা আমাদের অতিথি, সেই অতিথিদের আমাদের ডায়মন্ড পৌরসভার পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আর কি করতে হবে, যা যা করতে হবে আমাদের বলবেন, এবং আপনাদের বার্তা আমি সেখানে পৌঁছে আমাদের সাংসদের পৌঁছে দেবো। তবে এটা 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 বলতে হবে। আর আমি আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজেই বলেছেন যে আমাদের মিটিং করে বলে দিয়েছেন যে ডাক্তারবাবুদের কোনো অসুবিধা হলে তার কাছে জানালেই তাদের ইউনিয়ন একটা আছে, ইউনিয়নের সভাপতি আছে, তার মাধ্যমে ওখানে জানালে তিনি ব্যবস্থা করবেন।
দুদিনের এই সম্মেলন শেষে PNHA এর রাজ্য চেয়ারম্যান শেখ আলহাজ উদ্দিন সংবাদ মাধ্যমকে জানান, এবারের সম্মেলনে অভূতপূর্ব সাড়া পেয়েছি। মোট ৮৪টি নার্সিংহোমের প্রতিনিধি এই সম্মেলনে অংশগ্রহণ করেছেন। সেই সঙ্গে গঠন হয়েছে নতুন কার্যকরী কমিটি। এই কমিটিতে পুরনোদের সঙ্গে নতুনদের আনা হয়েছে। তবে সংবাদ মাধ্যমকে তিনি আরও জানান, কিছু কিছু ক্ষেত্রে নার্সিংহোম চালাতে গিয়ে ভুল ত্রুটি হয়। তবে বেআইনি কোন কাজে কেউ লিপ্ত হলে সংগঠন কোনোভাবে সেইসব নার্সিংহোমের পাশে থাকবে না বলে এদিন তিনি স্পষ্ট ভাষায় জানান।
আজকে আপনাদের যে কনফারেন্স যেটা হলো, মানে অ্যাকচুয়ালি কি
এটা হচ্ছে আমাদের সাউথ 24 পরগনা জেলার বাৎসরিক মানে কর্মী সভা হলো, সাধারণ সভা হলো আমাদের। এটাতে আলোচনা সারা বছর আমাদের যে পরিকল্পনাগুলো ছিল সেটা আমরা কতটা কি কাজ করতে পেরেছি, যা যা সমস্যা আমাদের ছিল সেগুলোর কতটা সমাধান করতে পেরেছি, ভবিষ্যতে আমরা কী ধরনের কর্মসূচি পালন করব, সেই সমস্ত বিষয় নিয়ে আমাদের আলোচনা হয়েছে।
কত মানে প্রতিনিধি বা আপনার এখান থেকে
আজকে এখানে প্রতিনিধি এসেছে 84 প্রতিনিধি নার্সিংহোম মালিক এখানে এসে উপস্থিত ছিলেন।
মানে কতটা সফল আপনারা এ করছেন,
এটা 100% সাফল্য হয়েছে। নতুন কার্যনির্বাহী কমিটি একটা তৈরি হয়েছে, তারা এক বছরের জন্য কার্যভারের দায়িত্ব নিয়েছেন, তারা কাজ করবেন।
কতজনের কমিটি?
কমিটির সংখ্যাটা এই মুহূর্তে আমি বলতে পারছি না, প্রায় 22-24 জনের একটা কমিটি হয়েছে। এই কমিটিটা সামনে বছরের জন্য কাজ করবে। খুব সুন্দর একটা কমিটি হয়েছে। আমরা সিনিয়রের সঙ্গে জুনিয়র একটা ব্যালেন্স করে একটা কমিটি এখানে সকলের সম্মতিতে গ্রহণ হয়েছে, প্রত্যেকেই স্বতঃস্ফূর্তভাবে সম্মতি দিয়েছে। সেই কমিটিটা কাজ করবে। আর আমরা কাজের মানুষ হিসেবে দু তিনটে নতুন মুখ আমরা পেয়েছি। যেমন প্রথম থেকে কোঅর্ডিনেটরের জায়গা থেকে এখন জয়েন্ট সেক্রেটারি হিসেবে মিস্টার সাজিবুল মণ্ডলকে পেয়েছি, আমরা পেয়েছি ওয়ার্কিং প্রেসিডেন্ট হিসেবে ডক্টর ফারুক উদ্দিনকে। দুটো নতুন আর কি আমরা কাজের মুখ আমরা পেয়েছি, যেটা আমাদের সংগঠনকে আরও শ্রীবৃদ্ধি ঘটাবে সাউথ 24 পরগনা জেলায়।
বহু ক্ষেত্রে দেখা যাচ্ছে যে অনিয়মের একটা অভিযোগ একটা থেকে যাচ্ছে এবং
এই দেখুন, সব জিনিসের মধ্যেই নিয়ম অনিয়ম থাকবেই। রাত থাকলে দিন থাকে, হ্যাঁ, কালো থাকলে সাদা থাকবে, সেই রকম সবাই কিন্তু সমান নয়। আমাদের মানুষের মধ্যে অল্প কষ্ট করে বেশি রোজগার করব এরকম মানসিকতা কারো কারো মধ্যে থাকে, সেই জন্যই অনিয়মটা থাকে। কিন্তু অনিয়মের পরিমাণ যৎ সামান্য, কিন্তু নিয়মটাই আমরা মেনে না চললে আমরা সি লাইসেন্সটাই পাবো না। সেই জন্য নিয়ম আমাদের বেশি মানতে হয়।
যারা অনিয়ম করবে তাদের কি কি আপনারা সংগঠনকে?
তাদের পাশে সংগঠন কোনো সময় ছিল না এবং থাকবেও না ভবিষ্যতে।